শিবুর রহমান, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। আজকে আপনারা জানেন এখানে সকাল থেকেই তিতাস গ্যাসের যে সংযোগ রয়েছে, এখান থেকে অবৈধ সংযোগ নিয়ে যারা ব্যবহার করছেন, এরকম আমরা প্রায় 4 থেকে 6 কিলোমিটার অবৈধ সংযোগ ইতিমধ্যে বিচ্ছিন্ন করতে পেরেছি। আর আমাদের অভিযান এখনো চলছে এবং এটা কিন্তু কন্টিনিউ করবে। আজকেও আমরা বিকাল পর্যন্ত যতক্ষণ পারি এটা আমরা চালিয়ে যাব। আর নিয়মিত অভিযানের অংশ হিসেবে কিন্তু আবার আমরা কিছুদিন পরে আবার আসবো। আবার যে সংযোগগুলো আগে বিচ্ছিন্ন করা হয়েছিল পুনরায় সংযোগ নিয়েছে এরকম কোনো তথ্য পেলে সেগুলোর ক্ষেত্রে আমরা একটু কঠোর হচ্ছি। আর পাশাপাশি আমরা স্থানীয়ভাবে তদন্ত করছি, কোনো চক্র এখানে জড়িত আছে এখানে সংযোগ দেওয়ার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে আমরা নিয়মিত মামলা দায়ের করছি। আর আজকে এখনো পর্যন্ত মোবাইল কোর্টের মাধ্যমে কাউকে সাজা দেওয়া হয়নি, তবে আমরা যদি সেরকম কাউকে পাই তাকে অবশ্যই আইনের আওতায় আনা হবে।